কলকাতায় ফের বিধ্বংসী অগ্নিকাণ্ড, lalbazar এর কাছে গোডাউনে আগুন। দমকলে ছটা ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে, তবে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বেশ কিছুক্ষণ সময় অতিক্রান্ত, আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। ঘিঞ্জি এলাকা, গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে গিয়েছে। ফের কলকাতায় অগ্নিকাণ্ডের ঘটনা, lalbazar এর কাছে গোডাউনে আগুন, গাড়ির যন্ত্রাংশের গোডাউন, সেখানেই আগুন লাগে। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান দমকলের। তবে আরো ডিটেল জানার চেষ্টা করব, এখন কি পরিস্থিতি, ভেতরে কেউ আটকে নেই বলেই জানাচ্ছেন দমকল কর্মীরা। ঘটনাস্থলে দমকলের ছটে ইঞ্জিন। এবং যে ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, বিষাক্ত ধোঁয়া, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, অক্সিজেন মাস্ক পরে ভেতরে ঢুকছেন দমকল কর্মীরা।
আরে জ্বলনশীল পদার্থ, কিসের ধোঁয়া এটা এই মুহূর্তে বলা যাবে না। কেমিক্যাল আছে, একটা টক্সিক ভাব আছে, আপনাদের শ্বাসকষ্ট হতে পারে, তার জন্য আমরা বারবার বারণ করছি ধোঁয়ার থেকে দূরে থাকুন। শ্বাসকষ্ট হতে পারে, এর মধ্যে একটা টক্সিক ইয়ে আছে, হতে পারে, এখন কিছু বলা যাচ্ছে না, এটা দেখতে দিন, আগুনটা নিবুক, আমরা তারপরে সবটা বলে দেবো।
তপন বাবু, অত্যধিক ধোঁয়া রয়েছে, আপনাদের তো কাজে অসুবিধা হচ্ছে।
ধোঁয়াতে কাজ করা তো ফায়ার ব্রিগেডেরই কাজ, ধোঁয়াতে তার আমরা কাজ করছি, অসুবিধা তো হবেই, হিউম্যান বিং। ওটা স্মোক এক্সট্রাক্টর, ওটা কাজ করছে ওদিকটায়, ওদিক থেকে ধোঁয়াটা বার করে দেওয়া হচ্ছে, তার জন্য এদিকটা এতটা ধোঁয়া আসছে। ওই দেখুন পাঁচটা টেন্ডার কাজ করছে, আর টেন্ডার লাগবে না
কি কাজ, স্মোক এক্সট্রাক্টর কাজটা কি মূলত?
ধোঁয়া বার করা।
ধোঁয়া বের করা, যাতে আপনারা আগুনটা খুঁজে পান।
হ্যাঁ ঠিক তাই, আগুনের সোর্স খুঁজে পাওয়ার জন্য।
একেবারে।
আমি আমি এই মুহূর্তে বলাটা সম্ভব না।
অর্থাৎ শুনলেন আপনারা, বিষাক্ত রাসায়নিক গ্যাস এবং সেই ধোঁয়া বেরোচ্ছে, ভেতরে ঢুকতে পারছেন না দমকল কর্মীরা, শ্বাসকষ্ট হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা আরো প্রবল। তাই অক্সিজেন মাস্ক মুখে নিয়ে দমকল কর্মীরা ভেতরে প্রবেশ করছেন। আগুনের উৎস কি, কোথায় তা জানতেই ধোঁয়া বের করা হচ্ছে আধুনিক যন্ত্র দিয়ে, সেই ছবিটাও আপনাদের দেখাচ্ছি। আগে ধোঁয়া বের করে নেওয়া হচ্ছে, তারপর আগুনের উৎস বোঝার জন্য তারা ভেতরে প্রবেশ করছেন অক্সিজেন মাস্ক দিয়ে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। lalbazar এর কাছে গাড়ির যন্ত্রাংশের গোডাউন, সেখানে আগুন লাগে আজ সকালে এবং কিছুক্ষণ আগে যখন আগুন লাগলো দমকলের ইঞ্জিন কিন্তু সেখানে এসে পৌঁছেছে। দমকলের ছটে ইঞ্জিন সেখানে নিয়ে আসা হয়েছে। আগুন নেভানোর কাজে যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, দমকল কর্মীর বক্তব্য শোনাচ্ছিলাম দর্শকদের, বলছেন যে সেখানে বিষাক্ত গ্যাস এবং একই সঙ্গে গোটা এলাকা আমরা দেখছি ধোঁয়ায় ঢেকে গিয়েছে, ভেতরে ঢুকতে তাদেরকে অক্সিজেন মাস্ক ব্যবহার করতে হচ্ছে, অর্থাৎ এতটাই বিষাক্ত।
মানে তোমাকে প্রথম থেকে যেটা বলছিলাম যে ফগ এক্সটেনশন মেশিন, সেই ফগ এক্সটেনশন মেশিনের মাধ্যমে কিন্তু ভেতরের যে ধোঁয়া, সেই ধোঁয়া বের করে দেওয়া হচ্ছে। এবং যেহেতু ভেতরে পার্সের দোকান এবং যে ধোঁয়া, সেখানে রাসায়নিক বস্তু মিশে রয়েছে এমনটাই দমকলের যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছে তারা বলছেন। সেই কারণেই দমকল কর্মীদের আগুনের উৎসস্থলে যেতে অত্যন্ত বেগ পেতে হচ্ছে। এখনো পর্যন্ত তারা উৎসস্থলে পৌঁছাতে পারেননি। অক্সিজেন মাস্ক ব্যবহার করে ভেতরে ঢোকার চেষ্টা করছেন তারা। ইতিমধ্যে দমকলের প্রায় ছটি ইঞ্জিন ঘটনাস্থলে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছে। একদিকে যেমন এই ফগ এক্সটেনশন মেশিন ব্যবহার করা হচ্ছে, অন্যদিকে অক্সিজেন মাস্কের মাধ্যমে তারা ভেতরে প্রবেশ করছে। কিভাবে আগুন লাগলো তা পুরোপুরি এখনো পরিষ্কার হয়নি। ঠিক দশটা চল্লিশ নাগাদ পরিবহন ভবনের ঠিক পাশেই এই যন্ত্রাংশের যে গোডাউন, জানা যাচ্ছে এখনো পর্যন্ত দমকল সূত্রে, সেখানে আগুন লাগে এবং দমকলের ছটি ইঞ্জিন ইতিমধ্যে এসছে। যে প্রাইমারি প্রসেস অর্থাৎ ফায়ার অ্যারেস্ট করার প্রসেস, যাতে এই আগুন আশেপাশের এলাকাগুলিতে ছড়িয়ে না পড়ে, সেই ফায়ার অ্যারেস্ট করার প্রসেস ইতিমধ্যে দমকল কর্মীদের তরফ থেকে চালানো হচ্ছে এবং দমকল কর্মীরা যে অক্সিজেন কিট তা ব্যবহার করে ইতিমধ্যে আগুনের উৎসস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন। অন্যদিকে ফগ এক্সটেনশন মেশিন দিয়ে কিন্তু এই ধোঁয়া বের করে দেওয়া হচ্ছে এবং রাসায়নিক মজুদ ছিল কিনা এই বিষয়টিও কিন্তু দমকল কর্মীদের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে, কারণ যে ধোঁয়া বাইরে বেরিয়ে আসছে তা অত্যন্ত ক্ষতিকর। দমকল কর্মীরা যেমনটা জানাচ্ছেন, সেই কারণেই কিন্তু আশেপাশের যে এলাকা রয়েছে মানুষদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা আশেপাশে অফিস রয়েছে বেশ কয়েকটি, আরও বেশ কয়েকটি দোকান রয়েছে, সেখানকারও যারা মানুষজন রয়েছে তাদেরকে কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে আসা হয়েছে ইতিমধ্যে।
সঙ্গে থাকো।
মোটর পার্টসের দোকান, এইটুকু মোটর পার্টসের জিনিসপত্র আছে ভেতরে, এরকম কোনো রিপোর্ট নেই যে কেউ আছে। আমরা দেখেছি, জিজ্ঞেস করেছি মালিকদের, তারাও বলেছে কেউ নেই।
ধোঁয়ায় ঢেকেছে আর এন মুখার্জি রোড সংলগ্ন এলাকা। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন পৌঁছেছে অফিস টাইমে। রীতিমতো অফিস পাড়াতে আতঙ্ক ছড়িয়েছে। lalbazar এর কাছেই গোডাউনে আগুন, গাড়ির যন্ত্রাংশের গোডাউন, সেখানে আগুন লাগে দশটা চল্লিশ নাগাদ, অর্থাৎ এক ঘন্টা অতিক্রান্ত। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে গিয়েছে এবং বিষাক্ত কেমিক্যাল থাকার জন্য যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের ভেতরে প্রবেশ করতে এবং আধুনিক যন্ত্র দিয়ে ধোঁয়া বের করে নেওয়া হচ্ছে এবং মুখে অক্সিজেন মাস্ক দিয়ে দমকল কর্মীরা তারা ভেতরে প্রবেশ করছেন আগুনের উৎস বোঝার জন্য। কিভাবে আগুন লাগলো তাও এখনো পর্যন্ত স্পষ্ট করা হয়নি। ভেতরে কেউ আটকে নেই বলেই জানানো হচ্ছে দমকলের তরফ থেকে। তবে যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, lalbazar এর কাছে এই গাড়ির যন্ত্রাংশের যে গোডাউন, সেখানে আগুন লাগে দশটা চল্লিশ নাগাদ। ভয়াবহ অগ্নিকাণ্ড lalbazar এর কাছে, বিধ্বংসী আগুন। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, এক ঘন্টা অতিক্রান্ত। ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ চালাচ্ছে। তবে ঘিঞ্জি এলাকা হওয়ায় যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। সরিয়ে দেওয়া হচ্ছে এলাকা থেকে স্থানীয় বাসিন্দাদের। এবং আমি আবারও জানাচ্ছি, যারা অফিস পাড়া যেহেতু, সেই কারণে যথেষ্ট আতঙ্ক কিন্তু আতঙ্ক রয়েছে এবং গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে গিয়েছে। আমি আবারও কথা বলবো কি পরিস্থিতি সর্বশেষ, রৌনক রয়েছে আপডেট দিচ্ছে রৌনক। রৌনক, তুমি যেমনটা বলছিলে যে গোটা এলাকা যেমন ধোঁয়ায় ঢেকে গিয়েছে এবং ভেতরে প্রবেশ করতে দমকল কর্মীদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে, মুখে অক্সিজেন মাস্ক দিয়ে তারা ভেতরে প্রবেশ করছেন। এখনো পর্যন্ত কি আগুনের উৎস কি বা আগুন নেভানো বা আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে?
হয়েছে এবং সেই ধোঁয়া অত্যন্ত ক্ষতিকারক। এই কারণে ফগ এক্সটেনশন যে মেশিন রয়েছে সেই মেশিন দিয়ে একদিক থেকে ধোঁয়া বের করে দেওয়া হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত এই ধোঁয়া পুরোপুরিভাবে বের করে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একেবারে আগুনের উৎসস্থলে দমকল কর্মীরা পৌঁছাতে পারছেন না। এই কারণেই তাদেরকে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে। দমকলের পাঁচটি ইঞ্জিন ইতিমধ্যে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে এবং যে প্রাথমিক প্রক্রিয়া অর্থাৎ ফায়ার অ্যারেস্টের প্রক্রিয়া, যাতে কোনোভাবেই আগুন আশেপাশের অঞ্চলগুলোতে ছড়িয়ে না পড়ে, যাতে আগুন আগুন ফায়ার অ্যারেস্ট করা সম্ভব হয়, সেই কারণেই কিন্তু একদিকে যেমন হোস পাইপের মাধ্যমে জল দিয়ে ফায়ার অ্যারেস্ট করার প্রক্রিয়া চালানো হচ্ছে, ঠিক অন্যদিকে ফগ এক্সটেনশন মেশিন দিয়ে ধোঁয়া বের করে দেওয়া হচ্ছে। এবং যেটা জানাচ্ছেন দমকলের উচ্চপদস্থ আধিকারিকরা, যে ভেতরে যেহেতু দাহ্য পদার্থ ছিল এবং যে ধোঁয়া তৈরি হয়েছে এই দাহ্য পদার্থ জ্বলে যাওয়ার ফলে তা অত্যন্ত ক্ষতিকারক, একটা রাসায়নিক একটা টক্সিক বিষয় এই ধোঁয়ার মধ্যে মিশে রয়েছে। এই কারণেই গোটা এলাকায় যারা আশেপাশে মানুষজন রয়েছে তাকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, যাতে কোনোভাবেই কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই বিষয়ে কিন্তু নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে সেন্ট্রাল ডিভিশনের পুলিশ কর্মীদের মোতায়েন করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হচ্ছে গোটা চত্বর এবং দমকল কর্মীরা ইতিমধ্যে যুদ্ধকালীন তৎপরতা এবং নিয়ন্ত্রণের কাজ চালাচ্ছে। ফায়ারের যে প্রাথমিক পর্যায়ে ফায়ার অ্যারেস্ট তা ইতিমধ্যে শুরু করেছে দমকল বাহিনী।
একেবারে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালাচ্ছেন, আগুন নেভানোর কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা।
মোটর পার্টসের দোকান, এইটুকু মোটর পার্টসের জিনিসপত্র আছে ভেতরে, এরকম কোনো রিপোর্ট নেই যে কেউ আছে। আমরা দেখেছি, জিজ্ঞেস করেছি মালিকদের, তারাও বলেছে কেউ নেই।